একা একা কি থাকা যায় বলো, একা একা কি থাকা যায়, একা একা কি থাকা যায় বলো, একা একা কি থাকা যায়। এলো মেলো এলো মেলো মন, ঠিকানাহীন থাকে কতক্ষণ, ফাগুনে উদাস হাওয়া। শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়। শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়, ভালোবাসে না আমায়। ঘুম থেকে উঠে কষ্ট শুরু, দুপুরে বিরহ পূর্ণতা পায়, বিকেল গড়িয়ে সন্ধ্যাও যায়, ভাবি বুঝি এলে মোর দরজায়। দূরেও সে কতটা দূর, বোঝেনি যন্ত্রণা ভরা মন কি চায়, মন কি চায়। শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়। শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়, বাসে না আমায়। কি যে কারণ তার নেই কোনো খোঁজ, এমন তো হওয়ার কথা ছিল না। বিরহ বিরহ লাগছে কেন, মনের শরীর আজ তাই ভালো না। প্রতীক্ষা বিরহময়, কিছু কি হলো ভুল মন করে হায় হায়, মন করে হায় হায়। শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়। শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়। একা একা কি থাকা যায় বলো, একা একা কি থাকা যায়, একা একা কি থাকা যায় বলো, একা একা কি থাকা যায়। এলো মেলো এলো মেলো মন, ঠিকানাহীন থাকে কতক্ষণ, ফাগুনে উদাস হাওয়া। শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়। শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়। শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়। শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়, ভালোবাসে না আমায়।